আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে লেসনটি নিয়ে এসেছি সেটি হলো, আমরা প্রতিনিয়ত বলি যে আমি খেলি, আমি যাই, আমি ঘুমাই, আমি দৌড়াই, আমি হাঁটি, এই ধরনের বাক্যগুলো সহজে বলতে পারি। কিন্তু আমরা যদি এগুলাকে নেগেটিভ করতে যাই সেগুলো কিভাবে করব? যেমন সে যায়, কি হবে? He doesn't go, he doesn't go. এখন এটা কিভাবে? আবার আমি যাই, I don't go, আমি যাই, I go, আমি যাই না, I don't go. আমি খাই, I eat, আমি খাই না, I don't eat. এখন এখানে I, you, we, they, I, you, we, they, অর্থাৎ আই আমি, ইউ তুমি, উই আমরা, দে তারা, এগুলোর সাথে do verb ব্যবহার হয়। আবার he, she, it, Fahim, এগুলোর সাথে ডাজ ব্যবহার হয়, অর্থাৎ মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেব। যেমন এখানে I do, এখানে ডু এর সাথে কোনো নাই, বেস ফর্ম বসেছে। I eat, আমি খাই, I go, আমি যাই, you do, তুমি করো, you eat, তুমি খাও, you go, তুমি যাও, we do, আমরা করি, we eat, আমরা খাই, we go, আমরা যাই, they do, তারা করে, they eat, তারা খায়, they go, তারা যায়। He does, সে করে, he goes, সে যায়, he eats, ইহা খায়, he eats, সে খায়, she does, সে করে, she goes, সে যায়, she eats, সে খায়। It does, ইহা করে, it goes, ইহা যায়, it eats, ইহা খায়। ফাহিম does, Fahim করে, ফাহিম goes, Fahim যায়, ফাহিম ইটস, ফাহিম খায়। তাহলে আমরা যদি নেগেটিভে বলি তাহলে I do, আমি করি, I don't do, আমি করি না। He does, সে করে, he doesn't do, সে করে না। এখন she cooks, সে রান্না করে, she doesn't cook, সে রান্না করে না। তাহলে আমি যদি এখানে বলি যে সে কি করে, তাহলে do I do, do I do, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ, do I do, সে কি করে? তাহলে আমরা যদি বলি সে কি করে না, তাহলে কি বলবো? Don't I do, don't I do, সে কি করে না? তাহলে এখানে আমরা যদি নেগেটিভ করি সেক্ষেত্রে কি হবে? তাহলে কি হবে?
He does, সে করে। He doesn't do, সে করে না। Does he do? Does he do? সে কি করে? Doesn't he do? Doesn't he do? সে কি করে না? Does he do? সে কি করে? Doesn't he do? সে কি করে না? এখানে হি, শি যদি এগুলো বসানো যায় তাহলে আমরা এখন যদি প্লে বলি, প্লেস, তাহলে he plays, সে খেলে। He doesn't play, সে খেলে না। Does he play? সে কি খেলে? Doesn't he play? সে কি খেলে না? তাহলে এখানে কি হবে? I play, আমি খেলি। I don't play, আমি খেলি না। Do I play? আমি কি খেলি? Don't I play? আমি কি খেলি না? এইভাবে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারবো চারটা স্ট্রাকচার দিয়ে আমরা affirmative, negative, interrogative, interrogative negative. Thank you, thank you.